তা আজকে তো বেশ জমকালো অনুষ্ঠান। অনুষ্ঠান তো জুলফিকার সাহেবই আমাকে দাওয়াত দিয়ে এনেছেন, আমি সাংবাদিক। তা এসে তো আমাদের খুব ভালো লাগছে। আপনার অভিমত কি? আজকের মন মানসিকতা কেমন লাগছে আপনার?
আপনাদের পাইয়া, আপনারা যারা আসছেন আজকের, খুবই আমারও ভালো লাগতেছে। ছোট পরিবেশে, ছোট পরিসরে একটু আয়োজন করা আর কি। একটা মাত্র ছেলে, ও ডাক্তারি পড়ে, বছর ফোর্থ ইয়ার।
আচ্ছা।
তো এর ভিতরেই একটা সম্পর্ক হয়ে গেছে।
ও।
বিয়ে দেওয়ার।
ডাক্তারি পড়ে কোন হাসপাতাল, কোন মেডিকেলে?
ওই উত্তরা মনসুর আলী মেডিকেল।
ও তাই, প্রাইভেটে? প্রাইভেট।
প্রাইভেট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুধী দর্শক, আমরা আজকে এসেছিলাম এই অনুষ্ঠানতে। এই অনুষ্ঠানের যারা আমন্ত্রিত অতিথি এসেছেন, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি এবং সেই ধরনের আমন্ত্রিত অতিথি যারা আমরা দেখতে পাচ্ছি, আমিও তারই একজন। ওই আমন্ত্রিত অতিথির মধ্যে আমিও একজন। অতএব এখন আমরা এই অনুষ্ঠানে আছি। এই অনুষ্ঠানে এখন দেখি খাবার অনুষ্ঠানটা চলছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা আমন্ত্রিত যারা এসেছিলাম প্রত্যেকেই আমরা এখন খানার আয়োজন হচ্ছে এবং সেই খানা পিনার আমরা অংশগ্রহণ করেছি। আমিও এই দাওয়াতের একজন অতিথি হিসাবে এসেছিলাম।
ভাই, হ্যার নাম হাকিম।
শুধু দর্শক, আমরা এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত।
এখন দেশে যাওয়া হইবে না, দেশে রায়টের মধ্যে, রায়টের পরে যাবে।